তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Eucation Point A D E P. তো আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলটি আজকে যারা প্রথমবার ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কেননা ডিস্টেন্স এবং রেগুলারের ইউনিভার্সিটি বা বোর্ডের সমস্ত আপডেট বা তথ্য সব থেকে আগে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে নতুন ভিডিও করতে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা NIOS বোর্ডে মার্চ এপ্রিলে যারা পরীক্ষা দেবে, এই রিসেন্ট এক দু মাস পর থেকে পরীক্ষা যাদের স্টার্ট, তাদের পরবর্তী প্রসেস কী আছে, তো সম্পূর্ণ বিষয় আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চ্যানেলটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবথেকে প্রথমে বলে রাখছি, যারা এক্সাম ফি পে করেছেন, যারা মার্চ এপ্রিলের জন্য যারা এক্সাম দেবেন তারা এক্সাম ফি পেমেন্ট করেছেন, তো তাদের এখন বর্তমান প্রসেস যেটা যেটা অ্যাসাইনমেন্ট, যেটা NIOS বোর্ডে TMA বলা হয়, টিউটার মার্ক অ্যাসাইনমেন্ট। তো এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে সাবমিট হয়। তো অবশ্যই টিউটর মার্ক যেটা অ্যাসাইনমেন্ট সেটা অনলাইনে সাবমিট করবে। হ্যাঁ, অনেক স্টুডেন্ট আমাকে কোশ্চেন করছো যে স্যার আমাদের বেঙ্গলি মিডিয়াম আছে, তো বেঙ্গলি মিডিয়ামে অ্যাসাইনমেন্ট কীভাবে করব বা বেঙ্গলি মিডিয়ামের অ্যাসাইনমেন্ট কি আমি ইংলিশে আপলোড করতে পারি, এইসব কোশ্চেন। তো হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, যে কোনো একটা মিডিয়ামে আপলোড করলেই করা যাবে, ঠিক আছে। তো বেঙ্গলি হোক, হিন্দি হোক বা ইংলিশ হোক, হ্যাঁ ওখানে যখন TMA আপলোড হবে ওখানে সিলেক্ট করতে হবে যে আমি এই মিডিয়ামে আপলোড করছি, তো সেই মিডিয়ামের মাধ্যমে আপলোড করে দিলে কোনো সমস্যা হবে না। তাতে বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট ইংলিশেই হোক বা হিন্দিতেই হোক, যে কোনো মানে যেখানে অপশান থাকবে সেই অপশান অনুযায়ী যে কোনো মিডিয়ামই আপলোড করা যাবে। তো অবশ্যই ইংলিশে করতে পারবে। তো আমরা অলরেডি ইংলিশে করি, কোনো সমস্যা হয় না। তো তাছাড়াও যদি নিজেদের যে স্টাডি সেন্টার সেখানে গিয়েও কথা বলতে পারো, তো তারাও সম্পূর্ণ হেল্প বা গাইড করে দেবে অ্যাসাইনমেন্ট কীভাবে আপলোড করতে হয় এবং প্রসেস কী আছে সম্পূর্ণ তারা বলে দেবেন। এছাড়াও আমাদের কীভাবে অ্যাসাইনমেন্ট আপলোড করতে হয় তার ভিডিও আমাদের আছে, ইউটিউব চ্যানেলেই আছে, তো তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আপলোড করতে পারো, কীভাবে প্রসেস সেটা দেখতে পারবে। তো যারা অ্যাসাইনমেন্ট যারা জমা দিচ্ছ তাদের যে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি। তো জানুয়ারি মাসের মধ্যে অবশ্যই যেন অ্যাসাইনমেন্ট সাবমিট করবে, কারণ এর পরবর্তীতে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে গেলে লেট ফাইন দিতে হবে, যেটা পনেরোশো পঞ্চাশ টাকা লেট ফাইন পড়ে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, যারা প্রথমবার অ্যাডমিশন নিয়েছো বা এর আগেও যারা এখনও অ্যাসাইনমেন্ট সাবমিট করোনি, লেট ফাইন দিয়ে অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে যেন অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেবে, কেননা পরবর্তীতে অনেক টাকা লেট ফাইন লেগে যায়। তো এই অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর স্টাডি সেন্টার থেকে মার্কস দিয়ে দেবে, সেটা অনলাইনে সবাই চেক করতে পারবে। তো তার সাথেও বলে রাখছি, ডিসেম্বর মাস থেকে তাদের যে PCP ক্লাস সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো অবশ্যই যারা এক্সাম দেবে তাদের PCP ক্লাসটাও করা বাধ্যতামূলক। তো PCP ক্লাসের জন্য নিজেদের স্টাডি সেন্টারে অবশ্যই যোগাযোগ করবে এবং PCP ক্লাসের যে ক্লাসগুলো সেগুলো অ্যাটেন্ড করতে হয়, ঠিক আছে।
তো P C P হয়ে গেল এবং অ্যাসাইনমেন্ট হয়ে গেল। এরপরে আসছে প্র্যাকটিক্যাল এক্সাম। প্র্যাকটিক্যাল এক্সামের আগে ঠিক ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে প্র্যাকটিক্যালের অ্যাডমিট কার্ড আসবে। তো প্র্যাকটিক্যালের যখন অ্যাডমিট কার্ড আসবে তখন প্র্যাকটিক্যাল সেন্টারে প্র্যাকটিক্যাল দিতে যেতে হবে পরীক্ষা। তো প্র্যাকটিক্যাল পরীক্ষায় প্র্যাকটিক্যাল ফাইল করে নিয়ে যেতে হয়, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে প্র্যাকটিক্যাল ফাইল হয়। তো সেই ফাইলগুলো আমাদের কাছেও কমপ্লিট মানে পারচেস করতে পারবে বা স্টাডি সেন্টার থেকেও কথা বলে কোন কোন বিষয়ের ওপর প্র্যাকটিক্যাল যে টপিকগুলো সেগুলো স্টাডি সেন্টার থেকেও বলে দেবে। তো যেখান থেকে হোক সুবিধা সেখান থেকে পারচেস করে বা স্টাডি সেন্টার স্টাডি সেন্টার থেকে নিয়ে সেখান থেকে একটা প্র্যাকটিক্যাল ফাইল করে সেটা পরীক্ষার সময় নিয়ে যেতে পারবে খুব ইজিভাবে। তো প্র্যাকটিক্যাল ফাইল বা অ্যাসাইনমেন্ট বা আরও যেমন নোট সাজেশান, পরীক্ষার যে ইম্পর্টেন্ট লাস্ট সাজেশান, এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের নিচে যে কন্ট্যাক্ট যে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে সেই নাম্বারে কল করে। তো এটা হলো প্র্যাকটিক্যাল এক্সাম। তো প্র্যাকটিক্যাল এক্সাম যেই কমপ্লিট হয়ে যাবে তারপরেই স্টার্টিং হবে থিওরি এক্সাম। তো থিওরি এক্সামের আগেও অ্যাডমিট কার্ড আসবে। তো অ্যাডমিট কার্ড আসার পর যে এক্সাম সেন্টার পড়বে সেখানে নির্দিষ্ট সময়ে গিয়ে থিওরি এক্সামগুলো দিতে পারবে খুব ইজিভাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ইনফরমেশান যারা মার্চ এপ্রিলে এক্সাম দেবে দু হাজার চব্বিশের জন্য, তো তাদের জন্য সব কিছু। এবং যারা পরীক্ষার আগে নোটস বা সাজেশন নিতে চান তো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সেই নাম্বারে কল করে আমাদের লাস্ট মিনিট মানে লাস্ট মিনিটের যে সাজেশন সেটা পেয়ে যাবে। সম্পূর্ণ বেঙ্গলি, হিন্দি এবং ইংলিশ তিনটে ভার্সনই অ্যাভেলেবেল আছে। তো আমাদের নিচে দিয়ে কন্ট্যাক্ট নাম্বার থেকে কন্ট্যাক্ট করলে অবশ্যই পিডিএফ বা হার্ড কপি যেটা হোক নিতে পারবে। এছাড়াও যারা অক্টোবরে পাস করে গেছো তো তাদের মার্কশিটের আপডেটটাও বলে দিচ্ছি। তাদের ফেব্রুয়ারি মাসের মধ্যেই নিজেদের স্টাডি সেন্টার যেগুলো আছে সেখানে কন্ট্যাক্ট করবে, নিজেদের মার্কশিট কালেক্ট করতে পারবে। তো এখানেই আমাদের ভিডিও আজকে শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। নমস্কার।